একদিন নয়, দুদিন নয়, কতটা বছর ধরে মিশেছিলে আমাদের এই কর্ম পরিবারে। সাধ্য মতো করে গেছো অক্লান্ত পরিশ্রম। যতই বলি, যতই বলি, তবু যেন বলা হয় তা কম। সুখ দুঃখের মালায় গাথা যায় যে ঢলে দিন, কিন্তু জীবন ছবির ক্যানভাস কখনো হবে না স্মৃতিহীন। চায় না দিতে বিদায় তোমায়, ব্যথায় ভরে মন, তবুও বিদায় দিতে হয় এ যে নীতির অনুশাসন। স্মৃতিগুলো ভিড় করে আজ মনের আকাশ ঘরে, দু চোখ বেয়ে কান্না হয়ে ঝড় ঝরিয়ে ঝরে। নিয়ম মেনে দিলেও বিদায় আজ এই অনুষ্ঠানে আগের মতোই থাকবে তুমি মোদের সবার মনের কোণে। অবসর মানে নয়কো থামা, বরং নতুন করে চলা, আর তা যেন হয় সুস্থ সুন্দর, এটাই মোদের চাওয়া।